হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার তুহিন বাবু।
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি।
বলছিলাম যে আজকে সুপ্রিম কোর্টে নিশ্চিতভাবে শুনানি আপনি হয়তো দেখেছেন, ঠিক আছে, অভিজ্ঞতার দশ নম্বর নিয়ে শুনানি চলছিল।
হুম
আজ শুনানি থেকে পরিষ্কারই যেটা বোঝা গেল যে সমস্ত অভিজ্ঞতার যে মামলা বা আরও ইত্যাদি ইত্যাদি রিলেটেড যে মামলা, সেগুলো সবই বেশিরভাগটাই হাইকোর্টে ফেরত পাঠিয়েছে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে।
হুম হুম
এখন আপনারা অভিজিৎ সাধুখা স্যার এবং আপনারা মিলে আজ থেকে ছ মাস আগে থেকে আপনারা বলছিলেন যে আমরা দু হাজার পঁচিশ সালে নতুন পরীক্ষার্থীদের সাথে পরীক্ষা দেব না, দু হাজার ষোলো যেহেতু আমরা ক্যান্ডিডেট দু হাজার ষোলোর গেজেট অনুযায়ী পরীক্ষা দেব, অর্থাৎ অভিজ্ঞতার দশ নম্বরের যে ললিপপ স্কুল সার্ভিস কমিশন দিতে চেয়েছিল আপনারা সেটাকে পরোয়া করেননি, গেজেটকে আপনারা চ্যালেঞ্জ করেছিলেন।
হুম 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 হুম
তো আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের যে চ্যালেঞ্জ কতটা বাস্তবসম্মত সেটা পরিষ্কার হয়ে গেল।
হুম
তো কি জন্যে কি ভাবনা থেকে স্যার আপনারা এটা করেছিলেন, বা আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে দু হাজার ষোলোর যারা ছেলে মেয়ে তারা দু হাজার ষোলোর বেসিসে পরীক্ষা দেবে এবং তাদের চাকরি সুরক্ষিত করতে হবে, আজকে তো এটা বাস্তবসম্মত রূপ দেখা যাচ্ছে, কি বলবেন?
হুম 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 হ্যাঁ সত্যি তাই। মানে দেখুন, মানে দু হাজার ষোলোর যারা আমরা ক্যান্ডিডেট ছিলাম বা দু হাজার ষোলোর টিচার রিক্রুটমেন্টে যারা টিচাররা ছিলাম, তাদের একটা রায় বেরিয়েছিল। সেই রায়ের রেসপেক্টে কিন্তু এই পরীক্ষাটা নয়, সব কি করতে হবে সেই রায় কিন্তু পরিষ্কার বলে দেওয়া ছিল। কি ছিল, যারা দু হাজার ষোলোর আনটেন্টেড টিচার আছেন তাদেরকে এফোরসেড পোস্টে তাদেরকে পরীক্ষা ফ্রেশ সিলেকশন করতে হবে বলেছে। এবার এই বিষয়টাকে না মেনে বিভিন্নভাবে সেটাকে ডান দিক বাঁদিক করে বিভিন্ন মতন করে সাজিয়ে নিচ্ছেন সরকার বা এসএসসি। এবার তারা তাদের মতন করে সাজিয়ে ফ্রেশারদের সাথে আমাদেরকে বসিয়ে দিতে চেয়েছিলেন, দিয়ে বললেন যে দশ নাম্বার দেওয়া হবে। সবই বুঝলাম, কিন্তু আমার যে কোর্টের যে রায়, সেই রায়তে এই কথাগুলো বলে দেওয়া নেই। তাহলে সত্যি যদি ওই কোর্টের যে রায় আছে সেই রায় মেনে যদি পরীক্ষাটা হতো তাহলে আমার কোনো দিকে অসুবিধা হতো না। কারণ কোর্ট একটা হাইপোথেটিক্যাল চিন্তা ভাবনা করেছে যে we are not specifically found to be tainted, মানে আমরা কলঙ্কিত কিনা সেটা কোর্টও বুঝতে পারছে না, তাই জন্য আমাদের একটা পরীক্ষার মধ্যে ঠেলে দিয়েছে। তা আমরা কলঙ্কিত কি কলঙ্কিত না, তার জন্য আমরা রিভিউ করেছি, তার সেই রায়টার বিরোধিতা করে আমরা কিউরেটিভ করেছি। তাহলে রায়ের পরিবর্তন আমার রিভিউ আর কিউরেটিভের মধ্যে দিয়ে আসতে পারে, কিন্তু অর্ডারে যেটা বলা আছে তার সলিউশন হিসেবে কিন্তু একটা পরীক্ষার মধ্যে আমাদের ফেলে দিয়েছিল, ফ্রেশ সিলেকশন।
এসএসসি যেভাবে নিচ্ছে সেই অর্ডার কপি মেনে নিচ্ছে না, এবং আমাদের একটা যোগ্য টিচারকে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিল, চোদ্দ সালে পরীক্ষায় বসেছিল, ষোলো সালে পর গিয়ে ধরো চোদ্দ বা পনেরোতে যাদের পড়াশোনা ছিল ওই টাইমে, এতদিন পড়াশুনো করার পরে তারপর সাত বছর বা ছ বছর চাকরি করার পরে আবার একটা নতুন পরীক্ষা, আবার সেই পরীক্ষা আবার ফ্রেশারদের সাথে বসে, এটা কি কোয়াইট পসিবল? এটা তো মানে কি বলবো, এটা তো আমাদের মানে বিরুদ্ধেই কাজ হয়েছে। তাহলে যেটা বলেনি, যেটা আমাদের বিরুদ্ধে কাজ হচ্ছে, তার প্রতিবাদ তো অ্যাজ এ টিচার আমরা করতেই পারি। সেই জন্যই আমরা রিট করেছিলাম, রিট পিটিশন আমরা হাইকোর্টে দায়ের করেছিলাম, তার করসপন্ডিং আমরা একটা এসএলপি আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম। জানি যে এটা কখনোই সম্ভব নয় একজন ফ্রেশ একজন আনটেন্টেড টিচারকে ফ্রেশারের সাথে বসিয়ে দিয়ে এই গন্ডগোল তৈরি করা, এটা কোয়াইট কোয়াইট ইম্পসিবল। যদি কোনো আনটেন্টেড টিচার যদি মনে করেন বাড়ির ধারে আসবো বা পদোন্নতি করব, সে এই পরীক্ষায় বসতেই পারে। এটা একটা ফ্রেশ পরীক্ষা, এখানে কিন্তু আপনি কোনো রকম খুব বেশি সুবিধা পাননি। আপনিও দশ নম্বর পাবেন, বারো সালের টিচারও দশ নম্বর পাবে, কেভিএস এর টিচারও দশ নম্বর পাবে এবং বাইরের স্টেটের টিচাররাও দশ নম্বর পেতে পারে, সেই সুবিধা আছে। কিন্তু স্পেসিফিক ব্যাপারে যে আপনি আনটেন্টেড বলেই আপনাকে দশ নম্বর দেওয়া হবে, এই কথাটা ঠিক নয়। একটা বেনিফিট আমরা পেতে পারি বা পেয়েছি অনেকে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা বয়সের ছাড়। সেটা বলতে পারেন যে অনেকে বয়স না থাকাকালীন, বয়স মানে বেশি হয়ে যাওয়া সত্ত্বেও এই পরীক্ষায় বসতে পেরেছে, এই একটা বেনিফিট। কিন্তু এটা বেনিফিটের মধ্যে পড়ে না। আমাদের যেটা প্রয়োজন ছিল যে আমাদেরকে ওই এফোরসেড পোস্টে আমাদের আনটেন্টেড টিচারদেরকে রিক্রুটমেন্ট করাই খুব দরকার ছিল। এটা হলে তাহলে কারোরই কোনো সমস্যা হতো না, আর ওই যে নতুন যারা ফ্রেশাররা যারা দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না, তাদেরও এই মানে অবস্থার মধ্যে পড়তে হতো না।
তুহিনবাবু, একটা কথা আমাকে বলুন যে আজকের এই অর্ডারের পরিপ্রেক্ষিতে অভিজ্ঞতার দশ নম্বর চলে গেলে এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকের মন খারাপ, যোগ্য চাকরিহারারা কিভাবে চাকরি টিকিয়ে রাখবে, এখন এই নিয়ে তারা ভীষণ সংকটে রয়েছে, মানসিক অবস্থা তাদের খারাপ। অভিজিৎ সাধুখাঁ, তুহিন বাবু, সুমন বিশ্বাস এরা আদতে কি ভাবছে এবং এদের টেনশন কমানোর জন্য আপনারা কি বলবেন, কিভাবে আপনাদের চাকরি বাঁচবে? এবং যারা ভেরিফিকেশন লিস্টে আসেনি, সিঙ্গেল সাবজেক্ট টিচার, যেমন এডুকেশন, ফিলোসফি, সংস্কৃত, এইসব ব্যাপারে যারা ভেরিফিকেশনে ডাক পায়নি, তাদের উদ্দেশ্যে আপনি কিছু অন্তত একটু বার্তা দিন যে চাকরি বাঁচবে।
এটা একটা বলতে পারেন নতুন প্রস্তুতি, দু হাজার পঁচিশ সালের একটা চাকরি পাওয়ার প্রস্তুতি। এটা দু হাজার ষোলোর আনটেন্টেড টিচারদের জন্য এই পরীক্ষাটা নয়। তাহলে রাজ্য সরকারের কাছে এখনো সুযোগ আছে, তারা এফোরসেড পোস্টে ফ্রেশ সিলেকশনের মাধ্যমে আমাদের যারা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট আছেন তাদেরকে সেখানে অ্যাপয়েন্ট করা বা তার পদ্ধতিগত ভাবে সেটাকে সলভ আউট করা। আর পঁচিশ চলছে ফ্রেশারদের সাথে আনটেন্টেড টিচাররা যদি বসে যদি মনে করেন যে পঁচিশ সালের চাকরিটা আমি করব, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা আনটেন্টেড আনসাকসেসফুল টিচার দু হাজার পঁচিশে হয়েছেন, এটা কিন্তু সুপ্রিম কোর্ট যে পরীক্ষাটা নিতে বলেছে সেই পরীক্ষাটা নয়। তাহলে এসএসসির কাছে বা রাজ্য সরকারের কাছে এখনো যথেষ্ট সুযোগ আছে, তারা আমাদের যারা আনটেন্টেড টিচার দু হাজার ষোলোকে কিভাবে বাঁচাবে, তারা যদি একটু মানে ইচ্ছা প্রকাশ করেন এবং ভালোভাবে যদি ভেবে দেখেন, আমাদেরকে সহজেই তারা বাঁচিয়ে নিতে পারবে। এটা আমার মনে হয় রাজ্য সরকার এই বিষয়ে যথেষ্ট সচেতন হবেন এবং যারা আনটেন্টেড টিচার আছেন দু হাজার ষোলো, সবাইকে তার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবে সেই ব্যবস্থা ওনারা করবেন।
মানে আপনি বলছেন যে যারা দু হাজার ষোলোর not specifically tainted তাদের কি করে বাঁচাবে দু হাজার ষোলো বেসিসে, সেটা রাজ্য সরকার মনে করলে হয়তো করতে পারে যদি ইচ্ছা শক্তি থাকে, বুঝছে? তো তাহলে স্যার তাহলে স্যার এটা তো ওনারা করতেই পারতেন, কারণ আজকেও তো মাননীয় বিচারপতি এরকমই একটা মন্তব্য করেছেন বলে অনেকে বলছে যে ওইটা একটা আলাদা ইস্যু, ওটা আপনারা কিভাবে বাঁচাবেন সেটা আপনারা বুঝে নিন, ঠিক আছে?
একদমই একদমই একটা ফ্রেশ সিলেকশন বলেছে।
কিন্তু
একদমই একদমই এসএসসি কে এখনো অব্দি সুযোগ দিয়েছে, রাজ্য সরকারকে এখনো সুযোগ দিয়েছে যে আনটেন্টেড টিচাররা যেন কখনোই সাফার না করে, আনটেন্টেড টিচারদের যেন কখনোই ক্ষতি না হয়। কারণ আনটেন্টেড টিচাররা অনেকে তারা হচ্ছে তাদের কি বলবো মানে খারাপ অবস্থা হয়েছে, দু চারজন স্যার মারাও গেছেন, সেই ঘটনা আপনারা জানেন। এই বিষয়গুলো যদি যত বেশি টেনে নিয়ে যাবে, অনেক টিচারের হয়তো এরকম অবস্থার মধ্যে পড়তে হতে পারে বা সমস্যা আসতে পারে। এইগুলো আমি রাজ্য সরকারকে বলবো যে সহজে যাতে এই সলিউশনটা এনে ব্যাপারটাকে সলভ আউট করেন, এটা করলেই মনে হয় বেশি ভালো। কারণ টিচাররা দীর্ঘদিন ধরে, যারা সত্যিকারের আনটেন্টেড টিচাররা, তারা দীর্ঘদিন ধরে একটা মনোটোনাস এবং কি একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এটা একটু যদি রাজ্য সরকার ভেবে দেখেন এবং এসএসসির কাছে একটা সুযোগ এসেছে, তারা যদি কিভাবে দু হাজার ষোলোকে বাঁচাবে সেটা তারাই মানে বিষয়টাকে ভাবলে মনে হয় বেশি ভালো।
ঠিক ঠিক আছে স্যার, অনেক অনেক ধন্যবাদ, রাখছি স্যার।
হুম, ওকে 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 হ্যাঁ।
হ্যাঁ। হুম। হ্যাঁ।